নমস্কার। পড়ছি ষষ্ঠ পরিচ্ছেদ। তখনও কথাটা প্রকাশ পায় নাই। হরিদয়াল ঘোষালের সন্দেহের মধ্যেই প্রচ্ছন্ন ছিল। একজন ভদ্রলোকের মতো দেখিতে, অথচ বস্ত্রাদি জীর্ণ এবং ছিন্ন, আজ 2-3 দিন হইতেই বামুন ঠাকরুন সুলোচনা দেবীর সহিত গোপনে পরামর্শ করিয়া যাইতেছিল। সুলোচনা ভাবিত হরিদয়াল তাহা জানেন না, কিন্তু তিনি জানিতে পারিয়াছিলেন। আজ দ্বিপ্রহরে দয়াল ঠাকুর এবং কৈলাস খোড়া ঘরে বসিয়া শতরঞ্চ খেলিতেছিলেন। এমন সময় অন্দরের প্রাঙ্গণে একটা গোলযোগ উঠিল। কে যেন মৃদু কণ্ঠে সকাতরে দয়াভিক্ষা চাইতেছে এবং অপরে কর্কশ কণ্ঠে তীব্র ভাষায় তিরস্কার করিতেছে এবং ভয় দেখাইতেছে। একজন স্ত্রীলোক, অপর পুরুষ। দয়াল ঠাকুর কহিলেন, খুড়ু, বাড়িতে কিসের গোলমাল হয়? কৈলাস খুড়ু বলিলেন, কিস্তি সামলাও দেখি বাবাজি। আবার অনেকক্ষণ নিঃশব্দে কাটিল। ভিতরের গোলমাল ক্রমশ বৃদ্ধি পাইতেছে দেখিয়া দয়াল ঠাকুর উঠিয়া দাঁড়াইলেন। খুড়ু, একটু বসো, আমি দেখে আসি। খুড়া তাহার কোচার টিপ এক হাতে ধরিয়া কহিলেন, এবার যে দাবা চাপা গেল। দয়াল ঠাকুর পুনর্বার বসিয়া পড়িলেন, কিন্তু গোলমাল কিছুতেই থামে না। তখন দয়াল ঠাকুর অগত্যা উঠিয়া পড়িলেন। প্রাঙ্গণে আসিয়া দেখিলেন সুলোচনা দুই হাতে সেই লোকটার পা জড়িয়ে আছে এবং সে উত্তরোত্তর চাপা কণ্ঠে কহিতেছে, আমার কথা রাখো, না হলে যা বলছি তাই করব। সুলোচনা কাঁদিয়া বলিতেছে, আমায় মার্জনা করো, তুমি একবার সর্বনাশ করেছ, যা একটু বাকি আছে সেটুকু আর নাশ করো না। সে কহিতেছে, তোমার মেয়ে বড় লোকের ঘরে পড়েছে, 2000 টাকা দিতে পারে না, আমি টাকা পেলেই চলে যাব। সুলোচনা কহিল, তুমি মাতাল, অসৎ চরিত্র, 2000 টাকা তোমার কতদিন? তুমি আবার আসবে, আবার টাকা চাইবে, আমি কিছুতেই তোমাকে টাকা দেব না। আমি মদ ছেড়ে দেব, ব্যবসা করব, আর কখনো তোমার কাছে টাকা চাইতে আসব না। সুলোচনা সে কথার উত্তর না দিয়া ভূমিতলে মাথা খুঁড়িয়া যুক্ত করে কহিল, দয়া করো, টাকার জন্য আমি সরযূকে অনুরোধ করতে পারবো না।
দয়াল ঠাকুর যে নিকটে আসিয়া দাঁড়াইয়াছেন তাহা কেহই দেখে নাই, তাই এসব কথা জোরে জোরেই হইতেছিল। দয়াল ঠাকুর এইবার কাছে আসিয়া দাঁড়াইলেন। সহসা দুজনেই চমকিত হইল। দয়াল ঠাকুর এই অপরিচিত লোকটার নিকটে আসিয়া কহিলেন, তুমি কার অনুমতিতে বাড়ির ভিতর ঢুকেছ? লোকটা প্রথমে থতমত খাইয়া দাঁড়াইয়া রহিল। তাহার পর যখন বুঝিল কাজটা তেমন আইনসঙ্গত হয় নাই, তখন সরিয়া পড়িবার উপক্রম করিল। কঠিন মুষ্টিতে হরিদয়াল তার হাত ধরিয়া উচ্চকণ্ঠে পুনর্বার কহিলেন, কার অনুমতিতে? পলাইবার উপায় না দেখিয়া সে সাহস সঞ্চয় করিয়া বলিল, সুলোচনার কাছে এসেছি। তাহার মুখ দিয়া তীব্র সুরার গন্ধ বাহির হইতেছে এবং সর্বাঙ্গে হীনতা এবং অত্যাচারের মলিন ছায়া পড়িয়াছে। দয়াল ঠাকুর ঘৃণায় ওষ্ঠকুঞ্চিত করিয়া সেইরূপ কর্কশ ভাষায় জিজ্ঞাসা করিলেন, কিন্তু কার হুকুমে? হুকুম আবার কি? লোকটার মুখের ভাব পরিবর্তিত হইল। সহসা যেন তাহার স্মরণ হইল, প্রশ্নকর্তার উপর তাহার জোর আছে এবং এ বাড়ির উপরেও কিঞ্চিত দাবি আছে। দয়াল ঠাকুর এরূপ উত্তরে অসম্ভব চটিয়া উঠিলেন, উচ্চস্বরে কহিলেন, বেটা মাতাল, জানো তোমাকে এখনই জেলে দিতে পারি? সে বিদ্রুপ করিয়া কহিল, জানি বই কি। দয়াল ঠাকুর প্রায় প্রহার করিতে উদ্যত হইলেন, জানো বই কি, চল বেটা, এখনই তোকে পুলিশে দেব। লোকটা ঈষৎ হাসিয়া এরূপ ভাব প্রকাশ করিল যেন পুলিশের নিকট যাইতে তাহার বিশেষ আপত্তি নাই। কহিল, এখনই দেবে? দয়াল ঠাকুর ধাক্কা দিয়া বলিলেন, এখনই। লোকটা ধাক্কা সামলাইয়া স্থির হইয়া গম্ভীরভাবে বলিল, ঠাকুর, একেবারে অত বিক্রম প্রকাশ করো না। পুলিশে দেবে কি থানায় দেবে, একটু বিলম্ব করে দিও। আমি তোমাকে কাশি ছাড়া করতে পারি, জানো? দয়াল ঠাকুর উন্মত্তের মতো চিৎকার করিয়া উঠিলেন, বেটা পাজি, আজ আমার 40 বছর কাশিবাস হলো, এখন তুমি কাশি ছাড়া করবে? তিনি ভাবিয়াছিলেন লোকটা তাহাকে গুন্ডার ভয় দেখাইতেছে। অনেকে এ কথায় হয়তো ভয় পাইত, কিন্তু এই দীর্ঘকালের কাশিবাসে দয়াল ঠাকুরের এ ভয় ছিল না। বলিলেন, বেটা, আমার কাছে গুন্ডাগিরি? গুন্ডাগিরি নয় ঠাকুর, গুন্ডাগিরি নয়। পুলিশে নিয়ে চলো, সেখানেই সব কথা প্রকাশ করব। কোন কথা প্রকাশ করবে? যা জানি, যাতে তুমি কাশি ছেড়ে পালাতে পথ পাবে না, যাতে সমস্ত দেশের লোক শুনবে যে তুমি জাতিচ্যুত অব্রাহ্মণ। আমি অব্রাহ্মণ?
রাগ করো না ঠাকুর, তুমি জাতিচ্যুত। শুধু তাই নয়, তোমার কাছে যত ভদ্র সন্তান বিশ্বাস করে এসেছে, এই 3 বৎসরের মধ্যে যত লোককে তুমি অন্ন বেচেছ, সকলেরই জাত গেছে। সকলকে আমি সে কথা বলবো। দয়াল ঠাকুর ভয় পাইলেন। ভয়ের যথার্থ কারণ হৃদয়ঙ্গম হইবার পূর্বেই উদ্ধত কণ্ঠস্বর নরম হইয়া আসিল। তথাপি বলিলেন, আমি লোকের জাত মেরেছি তাই, আর প্রমাণ করবার ভারও আমার। ঠাকুর নরম হইয়া কণ্ঠস্বর কিছু কম করিয়া বলিলেন, কথাটা কি ভেঙে বলো দেখি বাপু। লোকটা মৃদু হাসিয়া কহিল, একাই শুনবে নাকি দু দশজন লোক ডাকবে? আমি বলি দু চারজন লোক ডাকো, দু চারজন পাড়াপড়শির সামনে কথাটা শোনাবে ভালো। দয়াল ঠাকুর তাহার হাত ধরিয়া বলিলেন, রাগ করো না বাপু, আমি হঠাৎ বড় অন্যায় কাজ করেছি, কিছু মনে করো না, এসো ঘরে চলো। দুইজনে একটা ঘরে আসিয়া বসিলে দয়াল ঠাকুর কহিলেন, তারপর? সে কহিল, সুলোচনা, যার হাতে আপনার অন্ন প্রস্তুত হয়, তাকে কোথায় পেলেন? এইখানেই পেয়েছি, দুঃখীর কন্যা, তাই আশ্রয় দিয়েছি। টাকাওয়ালা লোককে আশ্রয় দিয়েছেন একথা আমি বলছি না, কিন্তু সে কি জাত তার অনুসন্ধান করেছেন কি? দয়াল ঠাকুরের সমস্ত মুখমণ্ডল একেবারে বিবর্ণ হইয়া গেল। তিনি বলিলেন, ব্রাহ্মণ কন্যা, বিধবা, শুদ্ধাচারিণী, তার হাতে খেতে দোষ কি? ব্রাহ্মণ কন্যা এবং বিধবা একথা সত্যি। কেউ যদি কুলত্যাগ করে চলে যায় তাকেও কি শুদ্ধাচারিণী বলা চলে, না তার হাতে খাওয়া যায়? দয়াল ঠাকুর জিভ কাটিয়া বলিলেন, শিব শিব, তা কি খাওয়া যায়? তবে তাই। 15-16 বৎসর পূর্বে সুলোচনা 3 বছরের একটি মেয়ে নিয়ে গৃহত্যাগ করে এবং তাকেই আশ্রয় দিয়ে আপনি নিজের এবং আর পাঁচজনের সর্বনাশ করেছেন। প্রমাণ? প্রমাণ আছে বই কি, তার জন্য ভাববেন না। যার সঙ্গে কুলত্যাগ করেন সে অসীম প্রেমাস্পদ রাখাল ভট্টাচার্য এখনো বেঁচে আছে। দয়াল লোকটার মুখের পানে ক্ষণকাল চাহিয়া রহিলেন। মনে হইল যেন ইহারই নাম রাখাল। বলিলেন, তুমি কি ব্রাহ্মণ? লোকটা মলিন উড়ানির ভিতর হইতে অধিকতর মলিন ছিন্ন বিচ্ছিন্ন যজ্ঞোপবীত বাহির করিয়া হাসিয়া বলিল, না না, গোয়ালা। দয়াল একটুখানি সরিয়া বসিয়া বলিলেন, তোমাকে দেখে তো চামার বলে মনে হয়েছিল। যা হোক, নমস্কার। সে ব্যক্তি রাগ করিল না, বলিল, নমস্কার। আপনার অনুমান মিথ্যা নয়। আমাকে চামার বলাও চলে, মুসলমান খ্রিস্টান বলাও চলে। আমি জাত মানি নে, আমি পরমহংস।
তুমি অতি পাষণ্ড। সে বলিল, সে কথা আমাকে স্মরণ করিয়া দেবার প্রয়োজন দেখছি না, কেননা ইতিপূর্বে অনেকেই অনুগ্রহ করে ও কথা বলেছেন। কি ছিলাম কি হয়েছে তা এখনো বুঝি, কিন্তু আমিই রাখাল দাস। দয়ালের মুখখানি অপরিসীম ক্রোধে রক্তবর্ণ হইয়া উঠিল। কোনো মতে মনের ভাব দমন করিয়া তিনি বলিলেন, এখন কি করতে চাও? সুলোচনাকে নিয়ে যাবে? আজ্ঞে না, তাতে আপনার খাওয়া দাওয়ায় কষ্ট হবে, আমি অত নরাধম নই। প্রাণের দায়ে দয়াল এ পরিহাসটাও পরিপাক করিলেন। তারপর বলিলেন, তবে কি চাও? আবার এসেছ কেন? টাকা চাই, দারুণ অর্থাভাব, তাই আপাতত এসেছি। হাজার দুই পেলেই নিঃশব্দে চলে যাব, জানাতে এসেছি। এত টাকা তোমাকে কে দেবে? যার গরজ আপনি দেবেন, সুলোচনার জামাই দেবে, সে বড় লোক। দয়াল তাহার স্পর্ধা দেখিয়া মনে মনে স্তম্ভিত হইয়া গেলেন, কিন্তু সে অতিশয় ধূর্ত এবং কৌশলী তাহাও বুঝিলেন। বলিলেন, বাপু, আমি দরিদ্র, অত টাকা কখনো চোখেও দেখিনি। তবে সুলোচনার জামাই দিতে পারে, সে কথা ঠিক, কিন্তু সে দেবে না। তাকে চেনো না, ভয় দেখিয়ে তার কাছ থেকে 2000 তো ঢের দূরের কথা, দুটো পয়সাও আদায় করতে পারবে না। তুমি যে বুদ্ধিমান লোক তা টের পেয়েছি, কিন্তু সে আরো বুদ্ধিমান। বরং আর কোনো ফন্দি দেখো, এ খাটবে না। রাখাল দয়ালের মুখের দিকে কিছুক্ষণ স্থিরভাবে চাহিয়া থাকিয়া মৃদু হাসিল, বলিল, সে ভাবনা আমার, দেখা যাক যত্নে কৃতে যদি। দয়াল তাড়াতাড়ি বাধা দিয়ে বলিলেন, থাক বাবা, দেব ভাষাটাকে আর অপবিত্র করো না। রাখাল সপ্রতিভভাবে বলিল, যে আজ্ঞে, কিন্তু আর তো বসতে পারছি নে, বলি তার ঠিকানাটা কি? দয়াল বলিলেন, সুলোচনাকেই জিজ্ঞাসা করো না বাপু। রাখাল কহিল, সে বলবে না, কিন্তু আপনি বলবেন। যদি না বলি? রাখাল শান্তভাবে বলিল, নিশ্চয়ই বলবেন, আর না বললে কি করব তা তো পূর্বেই বলেছি। দয়ালের মুখ শুকাইল। তিনি বলিলেন, আমি তোমার কিছুই তো করিনি বাপু। রাখাল বলিলেন, না, কিছু করেননি, তাই এখন কিছু করতে বলি। নামধামটা বলে দিলে জামাইবাবুকেও দুটো আশীর্বাদ করে আসি, মেয়েটাকেও একবার দেখে আসি, অনেকদিন দেখিনি। দয়াল ঠাকুর রীতিমতো ভয় পাইয়াছিলেন, কিন্তু মুখে সাহস দেখাইয়া কহিলেন, আমি তোমায় সাহায্য করব না, তোমার যা ইচ্ছে করো। অজ্ঞাতে একটা পাপ করেছি, সেজন্য না হয় প্রায়শ্চিত্ত করব, আমার আর ভয় কি? ভয় কিছুই নেই, তবে পাণ্ডা মহলে আজই এ কথা রাষ্ট্র হবে। তারপর যেমন করে পারি অনুসন্ধান করে সুলোচনার জামাইয়ের কাছে যাব এবং সেখানেও একথা প্রকাশ করব। নমস্কার ঠাকুর, আমি চললাম।
সত্যিই সে চলিয়া যায় দেখিয়া দয়াল তাহার হাত ধরিয়া পুনর্বার বসাইয়া মৃদুকণ্ঠে বলিলেন, বাপু, তুমি যে অল্পে ছাড়বার পাত্র নও তা বুঝেছি। রাগ করো না, আমার কথা শোনো। এর মধ্যে তুমি এ কথা নিয়ে আর আন্দোলন করো না। সপ্তাহখানেক পরে এসো, তখন যা হয় করব। মনে রাখবেন, সেদিন এমন করে ফেরালে চলবে না। দয়াল তীক্ষ্ণ দৃষ্টিতে তাহার মুখের পানে চাহিয়া বলিলেন, বাপু, তুমি কি সত্যিই বামুনের ছেলে? আজ্ঞে। দয়াল দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, আশ্চর্য! আচ্ছা, হপ্তাখানেক পরে এসো, এর মধ্যে আর আন্দোলন করো না, বুঝলে? আজ্ঞে। বলিয়া রাখাল দুই এক পা গিয়াই ফিরিয়া দাঁড়িয়া বলিল, ভালো কথা, গোটা 2 টাকা দিন তো, মাইরি মানিব্যাগটা কোথায় যে হারালাম। বলিয়া সে দাঁত বাহির করিয়া হাসিতে লাগিল। দয়াল রাগে তাহার পানে আর চাহিতেও পারিলেন না। নিঃশব্দে 2 টাকা বাহির করিয়া তাহার হাতে দিলেন। সে তাহা ট্যাকে গুজিয়া প্রস্থান করিল। সে চলিয়া গেল, কিন্তু সেইখানে দয়াল স্তব্ধ হইয়া বসিয়া রহিলেন। তাহার সর্বাঙ্গ যেন সহস্র বৃশ্চিকের দংশনে জ্বলিয়া যাইতে লাগিল। সপ্তম পরিচ্ছেদ। কিন্তু সুলোচনা কোথায়? আজ 3 দিন ধরিয়া হরিদয়াল আহার, নিদ্রা, পূজাপাঠ, যাত্রী অনুসন্ধান সব বন্ধ রাখিয়া তন্ন তন্ন করিয়া সমস্ত কাশী খুঁজিয়াও যখন তাহাকে বাহির করিতে পারিলেন না, তখন ঘরে ফিরিয়া আসিয়া শিরে করাঘাত করিয়া বলিলেন, বিশ্বেশ্বর, এ কি দুর্দৈব! অনাথাকে দয়া করিতে গিয়া শেষে কি পাপ সঞ্চয় করিলাম। গলির শেষে কৈলাস করুর বাটি। হরিদয়াল সেখানে আসিয়া দেখিলেন কেহ নাই। ডাকিলেন, খুড়ু, বাড়ি আছো? কেহ সাড়া দিল না দেখিয়া তিনি ঘরের মধ্যে আসিলেন। দেখিলেন কৈলাস প্রদীপের আলোকে নিবিষ্ট চিত্তে শতরঞ্চ সাজাইয়া একা বসিয়া আছে। বলিলেন, খুড়ু, একাই দাবা খেলছ? খোড়া চাহিয়া দেখিয়া বলিলেন, এসো বাবাজি, এ চালটা বাঁচাও দেখি। হরিদয়াল বিরক্ত হইয়া মনে মনে গালি পাড়িয়া কহিলেন, নিজের জাত বাঁচে না, ও বলে কিনা দাবার চাল বাঁচাও। কৈলাসের কানে কথাগুলো অর্ধেক প্রবেশ করিল, অর্ধেক করিল না। জিজ্ঞাসা করিলেন, কি বলো বাবাজি? বলি, সেদিনের ব্যাপারটা সব শুনেছিলে? কি ব্যাপার? সেই যে আমাদের ভেতরের সেদিনকার গোলযোগ। কৈলাস কহিলেন, না বাবাজি, ভালো করে শুনতে পাইনি। গোলযোগ বোধ করি খুব আস্তে আস্তে হয়েছিল, কিন্তু সেদিন তোমার দাবাটা আচ্ছা চেপেছিলাম।
হরিদয়াল মনে মনে তাহার মুণ্ডপাত করিয়া কহিলেন, তা তো চেপেছিলে, কিন্তু কথাগুলো কিছুই শুনোনি? কৈলাস ক্ষণকাল চিন্তা করিয়া বলিলেন, না, কিছুই প্রায় শুনতে পাইনি। অত আস্তে আস্তে গোলমাল করলে কি করে শুনি বলো? কিন্তু সেদিনকার খেলাটা কিরকম জমেছিল মনে আছে। মন্ত্রীটা তুমি কোনো মতেই বাঁচাতে পারতে না। আচ্ছা, এই তো ছিল, কই বাঁচাও দেখি কেমন। হরিদয়াল বিরক্ত হইয়া বলিলেন, মন্ত্রী চলে যাক, জিজ্ঞেস করি সেদিনকার কথাবার্তা কিছু শোনোনি? খোড়া হরিদয়ালের বিরক্ত মুখের দিকে চাহিয়া এবার একটু অপ্রতিভ হইয়া বললেন, কি জানি বাবাজি, স্মরণ তো কিছুই হয় না। হরিদয়াল ক্ষণকাল স্থির থাকিয়া গম্ভীরভাবে বলিলেন, আচ্ছা, সংসারের যেন কোনো কাজই না করলে, কিন্তু পরকালটা মানো তো? মানি বই কি, তবে সেকালের একটা কাজও করেছ কি? একদিনে তোরেও মন্দিরে গিয়েছিলে কি? কৈলাস বিস্মিত হইয়া বললেন, কি বলো দয়াল, মন্দিরে যাইনি, কতদিন গিয়েছি? দয়াল তেমনি গম্ভীর হইয়া বলিতে লাগিলেন, তুমি এই 20 বৎসর কাশীবাসী হয়েছ, কিন্তু বোধহয় 20 দিনও ঠাকুর দর্শন করনি, পূজা পাঠ তো দূরের কথা। কৈলাস প্রতিবাদ করিয়া বলিলেন, না দয়াল, 20 দিনের বেশি হবে। তবে কি জানো বাবাজি, সময় পাই না বলেই পুজো টুজোগুলো হয়ে ওঠে না। এই দেখো না, সকালবেলাটা শম্ভু মিশিরের সঙ্গে এক চাল বসতেই হয়, লোকটা খেলে ভালো। হে বাজি শেষ হতেই দুপুর বেজে যায়, তারপর আহ্নিক সেরে পাক করতে আহার করতে বেলা শেষ হয়। তারপর বাবাজি গঙ্গা পাড়ের, তা যাই বলো, লোকটার খেলার বড় তারিফ। আমাকে তো সেদিন প্রায় মাত করেছিল। ঘোড়া আর গজ দুটো দুকুন থেকে চেপে এসে আমি বলি বুঝি, আহ থামো না করো, দুপুরবেলা কি করো তাই বলে। দুপুরবেলা গঙ্গাপাড়ের সঙ্গে তার গজ দুটো, এই কালই দেখো না। দয়াল অত্যন্ত বিরক্ত হইয়া বাধা দিয়া বলিলেন, হয়েছে হয়েছে, দুপুরবেলা গঙ্গা পাড়ে আর সন্ধ্যার পর মুকুন্দ ঘোষের বৈঠকখানা, আর তোমার সময় কোথায়? কৈলাস চুপ করিয়া রহিলেন। হরিদয়াল অধিকতর গম্ভীর হইয়া উপদেশ দিতে লাগিলেন, কিন্তু খুড়ো, দিনও তো আর বেশি নেই, পরকালের জন্য প্রস্তুত হওয়া উচিত, আর সে কথা কিছু কিছু ভাবাও দরকার। দাবার পুটলিটা আর সঙ্গে নিতে পারবে না। কৈলাস হঠাৎ হো হো করিয়া হাসিয়া উঠিয়া বললেন, না না দয়াল, দাবার পুটলিটা বোধ করি সঙ্গে নিতে পারবো না। আর প্রস্তুত হবার কথা বলছো বাবাজি, প্রস্তুত আমি হয়েই আছি। যেদিন ডাক আসবে ওইটা কারো হাতে তুলে দিয়ে সোজা রওনা হয়ে পড়ব। সেজন্য চিন্তার বিষয় আর কি আছে? কিছুই নেই, কোনো শঙ্কা হয় না? কিছু না বাবাজি, কিছু না।
যেদিন কমলা আমার চলে গেল, যেদিন কমলচরণ আমার মুখের পানেই চোখ রেখে চোখ বুজলে, সেদিন থেকেই শঙ্কা, ভয় প্রভৃতি উপদ্রবগুলো তাদের পেছনে পেছনে চলে গেল। কেমন করে যে গেল সে কথা একদিনে তরে জানতে পারলাম না বাবাজি। বলিতে বলিতে বৃদ্ধের চোখ দুটি ছলছল করিয়া আসিবে। দয়াল বাধা দিয়া বলিলেন, থাক সেসব কথা, এখন আমার কথাটা শুনবে? বলো বাবাজি। দয়াল তখন সেদিনের কাহিনী একে একে বিবৃত করিয়া শেষে বলিলেন, এখন উপায়? শুনিতে শুনিতে কৈলাসের সদা প্রফুল্ল মুখশ্রী পাংশুবর্ণ হইল। কাতর কণ্ঠে তিনি বলিলেন, এমন হয় না হরিদয়াল, সুলোচনা সতী সাবিত্রী ছিলেন। দয়াল কহিলেন, আমিও তাই ভেবেছিলাম, কিন্তু স্ত্রীলোকে সকলই সম্ভব। ছি, অমন কথা মুখে এনো না। মানুষ মাত্রই পাপ পুণ্য করে থাকে, এতে স্ত্রী পুরুষের কোনো প্রভেদ দেখি নাই। বাবাজি, তোমার জননীর কথা কি স্মরণ হয় না? সে স্মৃতি একেবারে মুছে ফেলেছ? হরিদয়াল লজ্জিত হইলেন, অথচ বিরক্ত হইলেন। কিছুক্ষণ অধোমুখে থাকিয়া তিনি বলিলেন, কিন্তু এখন যে জাত যায়। কৈলাস বলিলেন, একটা প্রায়শ্চিত্ত করো। অজানা পাপের প্রায়শ্চিত্ত নেই কি? আছে, কিন্তু এখানকার লোকে আমাকে যে এক ঘরে করবে। করলেই বা? হরিদয়াল এবার বিষম ক্রুদ্ধ হয়ে বললেন, করলেই বা? কি বলছো, একটু বুঝে বলো খুড়ু। বুঝেই বলছি দয়াল, তোমার বয়সও কম হয়নি, বোধ করি 50 পার হলো। এতটা বয়স যাচ্ছিল, বাকি 2-4 বছর না হয় নাই রইল। বাবাজি, এতই কি তাতে ক্ষতি? ক্ষতি নেই, জাত যাবে, ধর্ম যাবে, পরকালে জবাব দেব কি? কৈলাস কহিলেন, এই জবাব দেবে যে একজন অনাথাকে আশ্রয় দিয়েছিলে। হরিদয়াল চুপ করিয়া ভাবিতে লাগিলেন। কথাটা তাহার মনের সঙ্গে একেবারেই মিলল না। কিছুক্ষণ পরে বলিলেন, তবে সুলোচনার জামাইয়ের ঠিকানা দেব না, কিছুতেই না। এক বেটা বদমাইশ মাতাল, সে ভয় দেখিয়ে তোমার কাছে টাকা আদায় করবে, আরেক ভদ্র সন্তানের কাছ থেকে টাকা আদায় করবে, আর তুমি তার সাহায্য করবে। কিন্তু না করলে যে আমার সর্বস্ব যায়, একজনও যজমান আসবে না, আমি খাবো কি করে? কৈলাস বলিলেন, সে ভয় করো না, আমি সরকার বাহাদুরের কল্যাণে 20 টাকা পেনশন পাই। খুড়ো ভাইপোর তাতে চলে যাবে, আমরা খাবো আর দাবা খেলবো, ঘর থেকে কোথাও বেরোবো না। বিরক্ত হইলেও এরূপ বালকের মতো কথায় হরিদয়াল হাসিয়া বললেন, খুড়ো, আমার বোঝা তুমি বা কেন ঘাড়ে নেবে, আর আমি বা কেন পরের হাঙ্গামা মাথায় বয়ে জাত ধর্ম খোয়াবো? তার চেয়ে। কৈলাস বললেন, ঠিক তো, তার চেয়ে তাদের নাম ধাম ঠিকানা বলে দিয়ে একজন দরিদ্র বালিকাকে তার স্বামী সংসার সম্মান সমস্ত হতে বঞ্চিত করে এই বুড়ো হাড়গোড়গুলো ভাগাড়ের শিয়ালের কুকুরের গ্রাস থেকে বাঁচাতে হবে।
বাঁচাওগে বাবাজি, কিন্তু আমাকে বলতে এসে ভালো করনি। তবে যখন মতলব নিতে এসেছ তখন আরেকটা কথা বলে দেই। কাশীধাম মা অন্নপূর্ণার রাজত্ব। এখানে বাস করে তার সতী মেয়েদের পিছনে লেগে মোটের উপর বড় সুবিধা হবে না বাবা। হরিদয়াল ক্রুদ্ধ হয়ে বললেন, খুড়ো কি এবার সাপ সম্পাত করছো? না, তোমরা কাশীর পাণ্ডা, স্বয়ং বাবার বাহন। আমাদের সাপ সম্পাত তোমাদের লাগবে না, সে ভয় তোমার নেই। কিন্তু যে কাজে হাত দিতে যাচ্ছ বাবা, সে বড় নিরাপদ জিনিস নয়। সতী সাবিত্রীকে যমে ভয় করে, সেই কথাটাই মনে করিয়ে দিচ্ছি। অনেকদিন একসঙ্গে দাবা খেলেছি, তোমাকে ভালোবাসি। হরিদয়াল জবাব দিলেন না, মুখ কালি করিয়া উঠিয়া দাঁড়াইলেন। কৈলাস বলিলেন, বাবাজি, কথাটা তাহলে রাখবে না? হরিদয়াল বলিলেন, পাগলের কথা রাখতে গেলে পাগল হওয়া দরকার। কৈলাস চুপ করিয়া রহিলেন। হরিদয়াল বাহির হইয়া গেলেন। কৈলাস দাবার পুটুলিটা টানিয়া লইয়া গ্রন্থি বাঁধিতে বাঁধিতে মনে মনে ভাবিলেন, বোধহয় ওর কথাই ঠিক। আমার পরামর্শ হয়তো সংসারে সত্যি চলে না। মানুষ মরিলে লোকাভাব হইলে কেউ কেউ ডাকিতে আসে, দাহ করিতে হইবে। রোগ হইলে ডাকিতে আসে, শুশ্রূষা করিতে হইবে। আর শতরঞ্চ খেলিতে আসে, কই এত বয়স হইল, কেউ তো কখনো পরামর্শ করিতে আসে নাই। কিন্তু অনেক রাত্রি পর্যন্ত ভাবিয়াও তিনি স্থির করিতে পারিলেন না কেন এই সূর্যের আলোর মতো পরিষ্কার এবং স্ফটিকের মতো স্বচ্ছ জিনিসটা লোকগ্রাহ্য হয় না, কেন এই সহজ প্রাঞ্জল ভাষাটা সংসারের লোক বুঝিয়া উঠিতে পারে না। সেই রাত্রেই হরিদয়াল অনেক চিন্তার পর মন স্থির করিয়া চন্দ্রনাথের খুড়ো মণিশঙ্করকে পত্র লিখিয়া দিলেন যে চন্দ্রনাথ স্বেচ্ছায় এক বেশ্যা কন্যা বিবাহ করিয়া ঘরে লইয়া গিয়াছেন। এতক্ষণ মনোযোগ দিয়ে উপন্যাসটি শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী অংশ শোনার জন্য আমাদের সাথে যুক্ত থাকুন।